ষাট টাকা যাচ্ছে তাই তো বললে?
না, চল্লিশ।
চল্লিশ টাকা, মানে চল্লিশ টাকার Biriyani কিন্তু নিয়ে নিয়েছি, veg বিরিয়ানি। বন্ধুরা আজকে চলে এসেছি কিন্তু Machlandopur স্টেশনে, আর এখানে কিন্তু মাত্র চল্লিশ টাকায় কিন্তু veg বিরিয়ানি পাওয়া যায়। আর তার সাথে আর কি কি পাওয়া যাচ্ছে সেটাই কিন্তু আজকে দেখবো। আর আমার সামনে এই যে দেখতে পাচ্ছ গিরিধারী veg বিরিয়ানি, এখানে আর কি কি পাওয়া যাচ্ছে চলো তাহলে দেখি গিয়ে।
বাবু হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো বলছি দোকান কবে থেকে স্টার্ট হলো?
ও সেপ্টেম্বরের এক তারিখ থেকে। এক তারিখ থেকে।
সেপ্টেম্বরের এক তারিখ থেকে। তো এখানে মেনলি কি কি রাখা হচ্ছে?
এখানে আপাতত এখন Biriyani আছে, আর সকালে লুচি সবজি হয়, রুটি হয়, রাত্রে রুটিটা সারাদিন পাওয়া যায়, আর বিরিয়ানিটা দুপুর থেকে রাত পর্যন্ত।
দুপুর থেকে রাত পর্যন্ত, তাই তো?
রাত পর্যন্ত।
আচ্ছা, তো বিরিয়ানির দাম কি রাখা হয়েছে?
বিরিয়ানির দাম তিন রকম, ওই পাঁচশো এম এল চল্লিশ টাকা, আর সাড়ে সাতশো হলো ষাট, আর হাজার এম এলটা হলো আশি টাকা।
আচ্ছা, হ্যাঁ, আশি টাকা, তাই তো?
হুম।
আচ্ছা, কেউ যদি পার্সেল নেয়?
পার্সেল নিলে এখন আপাতত আশি টাকায় রাখা হচ্ছে, পরে পার্সেল চার্জটা নেওয়া হবে, এখন আপাতত না।
আচ্ছা, পরে পার্সেল চার্জটা নেওয়া হবে, এখন যেহেতু মানে নতুন ওপেন হয়েছে তার জন্য, তাই তো?
হ্যাঁ, নতুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছি বিরিয়ানিটা একবার দেখানো যাবে না?
হ্যাঁ দাদা।
আর বন্ধুরা এই দেখো veg বিরিয়ানি, কি কি থাকছে দাদা এর ভিতরে?
পনির, আলু, সয়াবিন। হুম,
পনির আলু কিন্তু থাকছে কিন্তু বন্ধুরা। আর কত কত টাকা দামের রাখছো?
চল্লিশ, ষাট আর আশি।
চল্লিশ, ষাট আর আশি টাকা।
চল্লিশ, ষাট আর আশি।
এখানে কিন্তু বসার বসে খাওয়ার কিন্তু ব্যবস্থা আছে কিন্তু। তো তার একটা চল্লিশ টাকার প্লেট veg বিরিয়ানি রেডি করে।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছ, বন্ধুরা দেখতে পাচ্ছ চল্লিশ টাকার veg বিরিয়ানি কিন্তু রেডি হচ্ছে কিন্তু। এটা কত গ্রাম থাকছে?
পাঁচশো এম এল।
পাঁচশো এম এল থাকছে। বন্ধুরা চল্লিশ টাকার Biriyani কিন্তু নিয়ে নিয়েছি, veg বিরিয়ানি। এর সাথে থাকছে দেখো এইটুকু আইটেম দিয়েছে রাইসের, মানে সোয়াবিন থাকছে, পনির থাকছে, আর আলু কিন্তু এত বড় সাইজ দিয়েছে, কিন্তু আলুটা প্রচন্ড খুব নরম কিন্তু। কিন্তু ষাট টাকার Biriyani কিন্তু veg বিরিয়ানি, এর সাথে কিন্তু সব একই রকম থাকবে। আর রাইসের পরিমাণটা কিন্তু এতটুকু থাকবে কিন্তু। এবার খেয়ে দেখবো, টেস্টটা কিন্তু ভালো লাগছে, মোটামুটি ভালো লাগছে। আর এই প্রথমবার আমি কিন্তু veg বিরিয়ানি খাচ্ছি, মানে অনেকদিন পরে। আর এটা খেতে গেলে কিন্তু চলে আসবে Machlandopur এক নম্বর প্ল্যাটফর্মে গিরিধারী veg বিরিয়ানি। কিন্তু বসে গেছে, আর আমার সাথে আছে কিন্তু শুভ আর শুভাশিস, দুইজন আছে। কেমন লাগছে খেতে?
দারুণ দারুণ। এই বিরিয়ানি খেলে আমিষ বিরিয়ানির কথা ভুলেই যাবে।
আর সুভাষ, কেমন লাগছে তোর?
অসাধারণ টেস্ট, সেই টেস্ট, সেই বিরিয়ানি। কটার থেকে আসলে মোটামুটি বিরিয়ানিটা পাওয়া যাবে?
সাড়ে বারোটা।
সাড়ে বারোটার থেকে পাওয়া যাবে। আর কটা রাত্রি?
হ্যাঁ, সকালে সবজি রুটি থাকে তো, এবার এগুলো শেষ করে দেওয়া তো বানাতে যেতে হবে, তারপর সেখান থেকে সাড়ে বারোটা বেজে যাবে।
আচ্ছা আচ্ছা, রাত্রি কটা অবধি পাওয়া যাবে?
রাত্রে আপাতত সাড়ে নটা, সাড়ে আটটা নটার মধ্যে শেষ হয়ে যাবে।
নটা অবধি পাওয়া যাবে। আর সকালে যে কচুরি রেডি হচ্ছে ওটা কটার থেকে?
ওটা ছটা।
সকাল ছটা থেকে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ,
আর কচুরির কী দাম আছে?
ওই দু পিস দশ।
তো প্রভু, আমার দর্শকদের জন্য কি- যদি কিছু বলার থাকে।
হুম হুম। দর্শকদের বলবো, Machlandopur এ তো মানে কোনো ভেজের দোকান নেই। আপাতত একটা হয়েছে বলতে বানিয়েছি, যাদের মানে ভেজ পছন্দ কিংবা আশেপাশের লোক অনেকে মানে ভেজিটেরিয়ান আছেন, তাদের বলবো অন্তত একবার এসে ট্রাই করুন।
হুম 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 হুম
এটা ভেজ বলতে গেলে ভেজই, কিন্তু প্রসাদ।
আচ্ছা আচ্ছা, তার জন্য কি এত এত সুন্দর টেস্ট আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রসাদ বলেই টেস্ট, না প্রসাদ না হলে টেস্ট হতো না।
হ্যাঁ, একদম প্রসাদ বলেই তো টেস্ট আসে।
ও, এই বিরিয়ানি খেতে গেলে কোথায় আসতে হবে?
Machlandopur এক নম্বর প্ল্যাটফর্মে হাবড়া থেকে আসতে গেলে প্রথম দ্বিতীয় সেট, আর বনগাঁ থেকে আসতে গেলে প্রথম সেট,
হুম।
আচ্ছা।
পাশে শনি মন্দিরের পাশে বলতে গেলে।